হসপিটাল না, আমরা হাসপাতালে এসছি, ওই পেশেন্ট নিয়ে এসছে, আর কিছুই না। চল। এখানে তো নিজস্ব অক্সিজেন।
হ্যাঁ, অক্সিজেন প্লান্ট।
হ্যাঁ এটা না, আমারও মনে হচ্ছে এটা। হ্যাঁ একদিকে ভালো হয়েছে, ওই করোনার সময় বোধহয় করে দিয়েছে, কারণ অক্সিজেনের সমস্যা হচ্ছিল সবাই।
হ্যাঁ, এটা হিউজ প্রোডাকশন হচ্ছে নাকি নর্মাল প্রোডাকশন হচ্ছে?
ও
নর্মাল প্রোডাকশন হচ্ছে, হিউজ প্রোডাকশন হচ্ছে না।
কেন গো?
এই এই হসপিটালের জন্য যাবতীয় প্রয়োজন সেগুলোই প্রোডাকশন, মানে এইটার থেকে বেশি করছে না, আরো বেশি নেই।
ও আচ্ছা আচ্ছা, যাক, আগে হাসপাতালের প্রয়োজনীয়তাটা তো মিটুক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাসপাতাল ছোট না বাড়ি
কি জানি
বাড়ি বাড়ি
বাড়ি এত সুন্দর না, মন্দির ফন্দির কিছু
ভেতরটাও সুন্দর, ভেতরটাও খুব সুন্দর আছে।
যাইতে হবে তো একদিন।
ভেতরটা দেখা হচ্ছে
না না ডাকলে যাবা কি করে? কে জানি বলছিল এই হাসপাতালের যিনি সুপার, এই অশোকনগর হসপিটালের আর হাবড়ার নাকি একই, কি জানি নাম বললো।
হতে পারে।
হ্যাঁ আমি বলি জিজ্ঞেস করলাম মহিলা না পুরুষ, বলে পুরুষ। দুজনকে সামলাতে হচ্ছে।
আপনার যে হসপিটাল যেটা কি একটা হালদার জায়গা, লোকটা খুব ভালো, খুব উন্নয়নের কাজ করছে।
হ্যাঁ ও ও
আর একটা বিল্ডিং করেছে দেখেছো হসপিটালটা,
না, কোন জায়গায়?
আপনার বড় একটা, যেখানে আগে গরুর খাটালগুলো ছিল, ওই জায়গায় ওই জায়গায় বিশাল বড় একটা বিল্ডিং ওপেনিং হয়েছে কিনা আমি বলতে পারবো না।
হ্যাঁ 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 হচ্ছিল দেখেছিলাম। ও
বিশাল বড়
একটা জনতা ক্যান্টিন করেছে তা জানি।
ক্যান্টিন তো ছোট এই পাশে, যেখানে খাটালগুলো ছিল সেই জায়গাটায় তোমার বড় একটা ইসে করে, বড় হসপিটাল করে।
হ্যাঁ হ্যাঁ ও যাক, আমার মনে হয় এই দুটো হাসপাতালকে দুই ভাগ করে দিয়ে, মানে এইখানে যত, হ্যাঁ না না মেন রোড দিয়ে চলো, ওখান দিয়ে নাকি এখান দিয়ে তিন নম্বরে ঠাকুরগুলি পেয়ে যাবো না একটু, চলো চলো চলো, ঠিকই বলেছো।
এদিক দিয়ে যাবা নাকি?
এই এই হাসপাতালটায় সব মেডিসিনের রুগীগুলি আনো, আর হাবড়া হাসপাতালে যত অপারেশনের রুগী, তাই না? তাহলে বারাসাত আরজি করের ভিড়টা অনেক কমবে।
প্রেশারটা অনেক কমে যাবে। আর তারপর দেখো সবই তো এমবিবিএস ডাক্তার, এরা তো এক জায়গা থেকেই প্রশিক্ষিত, এদের জ্ঞান সবারই সমান।
হ্যাঁ হ্যাঁ তাহলে সমান।
করে না, ওই যে দু টাকায় দেখিয়ে টেস্ট ফেস্ট কি দেবে টেবে ওগুলি জানার জন্য আমি চারশো টাকায় ডাক্তার দেখাবো কেন? পরিষ্কার কথা। হ্যাঁ, লাইন দিয়ে বসে চেম্বারে গিয়ে আমি চারশো টাকার যে ডাক্তারটা দেখাবো প্রথমেই গিয়ে, প্রথমে যে টেস্টগুলি দেবে ওটা শোনার জন্যই আমি না হয় হসপিটালে চলে যাই। হ্যাঁ, অন্তত আমার কয়েকদিনের চারশো টাকা তো বাঁচলো, এটাও তো ব্যাপার। এইবার যখন পরীক্ষা টরীক্ষাগুলি হয়ে গেল, তারপরে আমার মনে হলো না আমি হাসপাতালে দেখাবো না।
যে আমার সুস্থ হচ্ছে, আমার ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা, আমার টেস্টগুলো নিয়ে এবার আমি বড় ডাক্তার দেখাবো, ভালো ডাক্তার, আমার মন যেখানে ভালো লাগে, মনে খচখচানি হবে না।
প্যান্ডেলগুলো দেখে তুমি এখন কি কি বুঝতে?